শোভাবাজার এলাকার প্রাণকেন্দ্রে অবস্থিত এক প্রাচীন মন্দির হল বাবা রামেশ্বর শিবধাম। এই শ্রাবণ মাস সিরিজের আজকের এপিসোডে থাকছে সেই মন্দিরের কিছু গল্প। এই মন্দিরটি স্থানীয়দের কাছে শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং ভক্তির এক গভীর কেন্দ্রবিন্দু। বলা হয় বহু বছর আগে একটি সাধু স্বপ্নাদেশে রামেশ্বর শিবলিঙ্গ এখানে প্রতিষ্ঠা করেছিলেন। তিনি নিয়মিত এখানে তপস্যা ও পুজো করতেন। সময়ের সাথে সাথে তার পবিত্র স্মৃতিকে সম্মান জানিয়ে স্থানীয় মানুষরা এখানে একটি মন্দির গড়ে তোলেন, যা ধীরে ধীরে বাবা রামেশ্বর শিবধাম নামে পরিচিতি হয়ে ওঠে। এই মন্দিরে প্রতিদিন বহু ভক্ত পুজো দিতে আসেন। বিশেষ করে শিবরাত্রি, সোমবার এবং শ্রাবণ মাসে এখানে হাজার হাজার ভক্তের ভিড় লক্ষ্য করা যায়। অনেকে বিশ্বাস করেন এখানে প্রার্থনা করলে বাবা রামেশ্বর শিব আশীর্বাদ দেন এবং তার মনস্কামনা পূর্ণ হয়। মন্দিরটি শুধুমাত্র ধর্মীয় গুরুত্বে নয়, ইতিহাস এবং লোকবিশ্বাসের দিক থেকেও সমৃদ্ধ। শোভাবাজার এলাকার এই ঐতিহ্যবাহী শিবধাম স্থানীয় সংস্কৃতি এবং ধর্মীয় জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছে। আজকের এপিসোড এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে খুব তাড়াতাড়ি। দেখতে থাকো TheBong Scout.
Om Namah Shivaya, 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 Om Namah.